হঠাৎ দেখলে মনে হবে যে আপনি নয়নতারা দেখছেন, কিন্তু একটু খুঁটিয়ে দেখলেই বুঝবেন আপনার দেখা নয়নতারার সঙ্গে এর খানিক অমিল আছে। গুল্ম জাতীয় এই উদ্ভিদটির নাম ডাকুর। ঢাকার ওয়ারিতে বলধা গার্ডেনের সিবিলি অংশে এই উদ্ভিদের দেখা পেলাম। এ ফুল সৌন্দর্যে অনন্য। সারা বছরের শাখায় থোকায় থোকায় ফুল ফুটে। অনেক ফুল একসঙ্গে দেখতে তারার মতো মনে হয়। এর বৈজ্ঞানিক নাম Kopsia fruticosa. এটি এপোসাইনেসি পরিবারের উদ্ভিদ। ইংরেজিতে সার্ব ভিনেকা, পিঙ্ক কপসিয়া বা পিঙ্ক গার্ডেনিয়া নামে পরিচিত। এরা মূলত ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন ও থাইল্যান্ডের ফুল। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই গাছটিতে হালকা গোলাপি রঙের ফুল তারার মতো জ্বলজ্বল করে। ঝোপ জাতীয় এই গুল্মকে বাড়তে দিলে 4 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। পাতার শিরাগুলো সহজেই নজরে পড়ে। খুব শক্ত সেই পাতা বের হয় জোড়ায় জোড়ায়। ফুলগুলো গুচ্ছবদ্ধ এবং হালকা গোলাপি রঙের। ফুলের পাপড়ি হয় 5টি এবং এগুলোর গোড়ার দিকে গাঢ় গোলাপি।